কালো বোনাও থাকে, আর সাথে থাকে চাপটি, চিতই, সিটা, রুমালি, আবার ভাতও থাকে, গরম ভাতও থাকে।
আচ্ছা আচ্ছা, মাংস কত করে নেন? ইয়ে
মাংস 250 টাকা প্লেট।
মানে এটা কি সব মাংসই, মুরগি বা সবই 250 টাকা?
সবই সবই। হাঁসের মাংসটা পরে 6 পিস, 3 পিস লিগেল মাংস থাকবো, একটা পাকনা বা একটা গলা থাকবো, একটা লেগ পিস থাকবো, আর এক্সট্রাভাবে আমাদের দেওয়া থাকবো একটা গিলা, 6 পিস করে।
হুম হুম। আচ্ছা,
আর
না আমি অবশ্য খেলাম আপনাদের এইখানে, আমার ভালো লাগছে এবং অন্য অন্য জায়গায়ও তো খেয়েছি, তবে আপনার এখানে মাংসর সাইজগুলো অনেক বড় বড় এবং ইয়েগুলোও ভালো, মানে পিসগুলোও ভালো থাকে।
আবার পরবর্তী দু একজনে আবদার করে যে আমার পরবর্তী আরেকটা পিস দেন, আমরা দিই, কিন্তু অন্য জায়গায় কোনো জায়গায় দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কাস্টমারে যদি খুশি হইয়া খায়া খুশি হতে কিন্তু অবশ্যই আমার দোকানে আইব। আর
অবশ্যই আমার যে ফ্যান ফলোয়ার আছেন তারা মানে মেন রোড থেকে নামলেই বাম পাশে আপনাদের ইয়ে দোকানের নামটা কি?
আমার দোকানের নাম হইছে ময়মনসিংহ পিঠাঘর।
ময়মনসিংহ পিঠাঘর। আপনারা অবশ্যই এই দোকানটাতে আসবেন। এখানে যদিও অত ডেকোরেটেড না দোকানটা, কিন্তু ভালো লাগবে। আপনি স্বাদ করে রান্না করছে, খালা নিজে রান্না করে এবং দেশি মুরগি আছে, তারপরে হাঁসের মাংস, গরু কালো ভুনা, সব ধরনের খাবারগুলোই অনেক ভালো, টেস্টি। আপনারা অবশ্যই আসবেন। তো ঠিক আছে খালা।
আচ্ছা, আল্লাহ হাফেজ বাবা।